তো গাইস আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখুন আমি সামনে যাচ্ছি, সামনে একটা গার্লফ্রেন্ড মানে সুন্দরী একটা মেয়ে আছে। তো আমরা চাবো যে মেয়েটার সাথে লাভ করার জন্য। তো মেয়েটার সাথে আমরা একটু ভাব করে নেব। যদি আমাদের সাথে লাভের জন্য অ্যাক্টিভ হয় বা প্রেম করার জন্য আগ্রহ হয় তাহলে আমরা মারবো না, আর যদি প্রেমে রাজি না হয় তাহলে মেরে দেবো। তো দেখতে থাকুন। হ্যালো হ্যালো হ্যালো, এই যে এই যে আপনাকে বলছি, আমি একটা লাভ করতে চাই, আপনি আমার সাথে লাভ করবেন? হ্যালো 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 হ্যালো, করবেন না, লাভ করবেন না? তো আপনাকে মেরে দিচ্ছি। তো দেখুন আমার প্রস্তাবে রাজি হয় নাই বিদায় আমি মেরে দিয়েছি, বুঝছেন? তো আমি সামনে আবার যাচ্ছি, ওইখানে একটা দেখা যাচ্ছে নদীর পাড়ে। তো আমরা দেখি হাঁটে হেঁটে পা করে নদীর পাড়ে যাব। তো প্রথম সুন্দরী আপু আমার প্রেমে রাজি না হয় তাকে মেরে দিয়েছি। তো আপনারা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। তো আমি সামনে যাচ্ছি, আরেকজন সুন্দরী আপু নদীর পার্কে বসবাস করছে, হাঁটে হেঁটে পা করে যাচ্ছে। তো যদি আমার প্রপোজে রাজি হয় তাহলে মারবো না, আর যদি প্রপোজে রাজি না হয় তাহলে ইচিং পিচিং পাশ মেরে দেব। তো চলুন দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এস মিডিয়া বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর সাবস্ক্রাইব করার পরে প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার পরে একটা কাজ করতে হবে, নোটিফিকেশন অন করে রাখবেন, যেটাকে বেল আইকন বলে। হ্যালো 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 আপু, হ্যালো, আমি আপনার সাথে রিলেশন করতে চাই, রিলেশন করতে চাই, আপনি আমার সাথে করবেন? হ্যালো, আমি আপনার সাথে রিলেশন করতে চাই। I wish I wish you. Hello hello hello, করবেন না, প্রেম করবেন না, তো আপনি মারা যান। তো গাইস, তো আমার প্রেমে রাজি না হওয়ায়, অ্যাকসেপ্ট না করায় আমি দুইটা সুন্দরী আপুদেরকে আমি মেরে দিয়েছি। তো আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তো দেখুন আপু চিত হয়ে শুয়ে আছে, আপুর মাথা ফাটিয়ে দিয়েছি আমার প্রেমের প্রস্তাবে রাজি না হয়। তো আপনারা যে জায়গাতে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। তো পরবর্তীতে ভিডিও নিয়ে আবার আমরা হাজির হব। তো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।